আসসালামু আলাইকুম। আমরা নিয়ে আসলাম বাচ্চাদের বেবি ট্রলি, ট্রলি বা স্ট্রলার যেটাই বলেন। এটা হলো একটা পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর ট্রলিটা। এটা আপনার মাল্টি ফাংশনগুলো আমি আপনাকে দেখাবো এখন। এটা হলো আপনার 8 চাকার, ঠিক আছে? এই হলো 8 চাকা, সামনে 4 চাকা থাকবে। চাকাগুলো আমি দেখা দিচ্ছি, সামনে 4 চাকা থাকবে, তারপর আপনার পিছনে 4 চাকা থাকবে। চাকার ভিতরে ব্রেক থাকবে পিছনে, ঠিক আছে? পিছনে ব্রেক থাকবে দুটার মধ্যে। আর নিচে একটা বাস্কেট থাকবে, কাপড় চোপড় রাখার জন্য বাস্কেট থাকবে একটা। এ হলো আপনার একটা ট্রলি। ট্রলির ফাংশনটা আমি দেখাচ্ছি। ট্রলি ফাংশনটা দেখো, এটা হলো আপনার সামনে সামনে ই করে এটা চালাতে পারবেন। আপনি বাচ্চাকে যদি আপনার সামনে মুখ দিয়ে চালাতে চান, এটা হলো সামনে মুখ দিয়ে চালাতে পারবে, ঠিক আছে? যে কোনো জায়গায় এভাবে নিতে পারবে। এটা চাইলে আপনার শোয়ানো যাবে, বসানো যাবে। শোয়ানো সিস্টেমটা আর বসানো সিস্টেমটা দেখো, এই যে এটা একদম শোয়ানো যায়, ঠিক আছে? একদম শুয়ে গেল এখন চাইলে। তারপরে এটা একটা পা দানি আছে আপনার বাচ্চাকে পা দানি, এটা আপনার পা এটা ই করে রাখতে পারবে, স্ট্যান্ড করে রাখা যাবে, ঠিক আছে? তারপরে এটা আপনার হেলান দিতে চাইলে হেলান দিতে পারবে, এটা যদি হেলান দিতে চায় আপনার হেলান দিতে পারবে, ঠিক আছে? আবার একটা শোল্ডার সাপোর্ট বেল্ট আছে, এটা ডাবল বেড। এই বেডটা আপনার খুলে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে? তারপর আপনার এটা আপনার পিছনে একটা ই দেওয়া আছে, পিছনে আপনার একটা নেট দেওয়া আছে, বাচ্চা কি করতেছে না করতেছে আপনি পিছন থেকে দেখতে পারবেন। একটা ফিডার টিডার রাখার যাবতীয় বা বাচ্চাদের ডাইপার টাইপার রাখার ক্যারি করার জন্য একটা ব্যাগ সিস্টেমেই আছে। এই হলো বেবি ট্রলিটা, পিঙ্ক কালার। এটার মধ্যে একটাই কালার হয়। যেই অর্ডার করতে চান আমাদের এটাতে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে উপরে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবং ট্রলিটার খুবই হেভি, স্টিল বডি, খুবই কোয়ালিটিফুল এবং উন্নত মানের, ঠিক আছে? ট্রলিটা যারাই অর্ডার করতে চান আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমোতে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে। আর ট্রলিটার প্রাইস হচ্ছে আপনার বর্তমানে 6500 টাকা। 6500 টাকা দিলে এই ট্রলিটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। যদি অর্ডার করতে চান এখনই আমাদের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।